সেটাতে আমরা পার্টলি আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে আমি আমি এখানে রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এখন বিভিন্ন আলোচনা চলছে সংস্কারের বিভিন্ন সংস্কার বলতে আমরা যা যা যেখান থেকে যা যার অবস্থান থেকে বুঝি সেই আলোচনাগুলো চলছে যে কথাটি বলছিলাম যে আমরা রাজনৈতিক দল এখানে যারা আছে ছোট বড় মাধ্যমিক যেভাবে বলি না কেন বিষয় সেখানে বিষয় যে রাজনৈতিক দলগুলো আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই দেশের মানুষকে মুক্ত করার জন্য একটি পরিবর্তনের জন্য ভালো একটি পরিবর্তনের জন্য মানুষের অধিকার ভোটের অধিকার কর্তব্য অধিকার যেভাবে পরিস্থিতি প্রতিষ্ঠিত করার জন্য আহ প্রিয় পঞ্চায়ত আর আমরা যারা আন্দোলন করছি সেই দলগুলো কম অনেকগুলো দল একসাথে বসে আমরা একত্রিশ দফা উপস্থাপন করছি জাতির সামনে সেই একত্রিশ দফা আমরা আজ থেকে প্রায় আড়াই বছর আগে মোটামুটি কম বেশি আড়াই বছর আগে উপস্থাপন করেছি যখন অনেকেই বলেননি সংস্কারের কথা আমরা যে স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের দলগুলো শত শত হাজার নেতা কর্মী গুম শিকার হয়েছে অত্যাচারিত নির্যাতন হয়েছে সেই সেই স্বৈরাচের বিরুদ্ধে রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা সংস্কারের প্রস্তাব জাতির সঙ্গে উপস্থাপন করেছি তাদের ধারণা এখন বিভিন্ন জন বিভিন্ন সংস্কারের কথা বলছে আলোচনা করছেন আমরা যেহেতু প্রথম উপস্থাপন করেছি আড়াই বছর আগে আমরা তারপরেও এটিকে ওয়েলকাম করি অবশ্যই জাতির ভালোর জন্য মানুষের ভালো জন্য দেশের ভালো জন্য যে কোনো বিষয়ে আলোচনা করি তবে এখানে একজন রাজনৈতিক কর্মী হিসাবে একজন অ্যাক্টিভিস্ট হিসাবে আমি মনে করি কতগুলো বিষয় অর্থাৎ আমাদের যে রাজনীতি রাজনীতি আমাদের মূল লক্ষ্য মূল লক্ষ্য হচ্ছে জনগণ এবং দেশ সংস্কার আপনারা যদি খেয়াল করে দেখেন এই মুহূর্তে সংস্কারের যে আলোচনা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছে অবশ্যই এটি প্রয়োজন আছে অবশ্যই এটি প্রয়োজন বাংলাদেশের যে সংসদ ব্যবস্থা সংসদীয় ব্যবস্থা এক কক্ষ থেকে দুই কক্ষ হলে ভালো হতে পারে

জনসমর্থন থেকে সরকার গঠনে সক্ষম হলে বিএনপি এই কাজগুলো করবে যেগুলো জনগণের চাহিদা সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে আর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্যর বিষয়ে আলোচনা হচ্ছে হয়েছে প্রস্তাবনা এসেছে এই বিষয় চিন্তা ভাবনা হয়েছে কিন্তু একটু আগে যে কথাটি বললাম আমরা রাজনীতি করি কাকে ঘিরে রাজনীতিতে করি এই জনগণকে এই জনগণ আমরা রাজনৈতিক দলগুলো শুধু এগুলোর ব্যাপারে প্রস্তাবনা দিয়েছি দেওয়াটাই উচিত দেওয়াটাই স্বাভাবিক কিন্তু কেন আমরা রাজনৈতিক দলগুলোর অবস্থান থেকে আরও কিছু বিষয়ে প্রস্তাবন উপস্থাপন করছেন না আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে সমান গুরুত্বপূর্ণ ক্ষেত্র বিশেষে আমরা যেগুলো নিয়ে আলোচনায় তার থেকে দিয়ে আমি কয়েক দুই চারটি আমি আপনাদের সামনে উল্লেখ করতে চান ক্ষেত্র বিশেষে সে আরও গুরুত্বপূর্ণ জানি এই মুহূর্তে যদি আমরা পত্রিকা খুলি পত্রিকায় আমরা টেলিভিশনে টেলিভিশনের মধ্যে পত্রিকার মধ্যে কি দেখি আমরা দেখি নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস খাবার জিনিস হোক পোশাক আশাক যে মানুষের যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস সেটি কি পরিমাণ কষ্ট যন্ত্রণায় আছে সে অধিকাংশ মানুষ আমরা কেন রাজনৈতিক দলগুলো ডিবেট করছি না যে জনগণের রায় আমার পক্ষে আসে আমি কিভাবে এই ব্যবস্থাটিকে হ্যান্ডেল করবো কিভাবে এই ব্যবস্থাকে দিন করব আমি কিভাবে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য তার মূল্য আমি মানুষের সহনশীলতা রাখবো এখন এটিকে যদি রাখতে হয় তাহলে আমাদেরকে বাজার ব্যবস্থাকে কীভাবে আমরা সাজাবো এটিকে যদি তাই করতে হয় তাহলে কিভাবে উৎপাদন ভরাবো কেন আমরা এই বিষয়টা নিয়ে আলাপ করছি আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার পূর্ব অভিজ্ঞতা থেকে মানতে পারে যে এই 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 বিষয়গুলো আমাদের অবশ্যই অ্যাডভেস্ট করা উচিত জাতিসংঘ শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শুধু সাংবিধানিক ব্যবস্থা শুধু ভোটের ব্যবস্থা বিভিন্ন ব্যবস্থা সেগুলো যেরকম আলোচনা উচিত তার থেকে বেশি আলোচনা হওয়া উচিত বা সদন পর আলোচনা হওয়া উচিত কীভাবে মানুষের এই সমস্যার সমাধান করবে কোন দল কি করবে পারবে প্রিয় আমি মনে করি এই আলোচনা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বিষয় যেমন উৎপাদন ব্যবস্থা বাজেট ব্যবস্থা এটি নিয়ে যেরকম আলোচনা করা উচিত এটি যেরকম প্রস্তাবনা থাকা উচিত প্রস্তাবনা থাকা উচিত ডিবেট হওয়া উচিত রাজনৈতিক দলের মধ্যে যে একজন নাগরিকের বিশ কোটি প্রায় আমরা সবাই জানি জনসংখ্যা কোনোভাবেই বিশ কোটির কম নয় বিশ কোটি জনসংখ্যা বহু ব্যক্তি দেশের মানুষের একটি প্রাইমারি প্রয়োজন হচ্ছে মিনিমাম চিকিৎসা ব্যবস্থা আমরা কেন আমাদের রাজনৈতিক দলগুলো চিকিৎসা ব্যবস্থা কিভাবে জনগণের মিনিমাম চিকিৎসা ব্যবস্থা আমরা নিশ্চিত করব সেই বিষয়গুলো কেন আমরা তুলে বলছি না সেটি কি সংস্কার নয় আমি যে বাজার ব্যবস্থা যে উৎপাদন ব্যবস্থা কথা বলেছি সেটি সংস্কার নয় শুধু একজন ব্যক্তি পর্ব দুইবারের বেশি হবে না এইটি আইন করে রোধ করাটাই কি শুধু সংস্কার শুধুমাত্র তত্ত্বাবধায়ক নির্বাচনের সময় জাতীয় নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করতে হবে চিকিৎসা ব্যবস্থা এটিকে নিয়ে সংস্থা নেই আমি তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এটিও সংস্কার ব্যবস্থা আমাদের আমাদের ডাইরেকশন থাকতে হবে আমাদের প্ল্যান থাকতে হবে আমাদের তুলে হবে জনগণের সময় যে আমি জনগণের রায় যদি সমর্থন পাই আমি চিকিৎসা ব্যবস্থার জন্য এই করতে চাই যেখানে জনগণের বিভিন্ন চিকিৎসার সুবিধা দেওয়া হয় প্রিয় হয়তো অতিবৃদ্ধ সংস্কারের তো আরেকটি বিষয় আছে এই বৃহস্পতি মানুষের দেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সঠিক শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তুলতে সক্ষম না হই তাহলে কি করে আমাদের পক্ষে সম্ভব এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া কি করে সম্ভব একটি সমৃদ্ধশালী দেশকে গড়ে দেওয়া অবশ্যই আমাদের এই বিষয়ে বিবেক থাকা উচিত অন্তত এই বিষয়ে আমাদের শুধু নয় প্রত্যেকটি দলের পক্ষ থেকে একটু কর্ম পরিকল্পনা থাকা উচিত যে আমরা কি ধরনের শিক্ষা ব্যবস্থা আমরা বলি অনেক সময় বক্তব্যের মধ্যে বলি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা পাই যেহেতু উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা থাকে তাহলে সেটি কি আরো একটু ডিটেল আমাদেরকে করা উচিত বিভিন্ন দলের উচিত হবে এটি একটি সংস্কার অবশ্যই শিক্ষা ব্যবস্থা ব্যবস্থা সেটি হচ্ছে আহ উৎপাদন বৃদ্ধি হওয়ার প্রয়োজন উৎপাদন বৃদ্ধি করতে হলে মূলত যদি আমরা গিয়েছি উৎপাদনকে তাহলে অবশ্যই আমাদের কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে বিশ কোটি মানুষকে যখন আমরা খাদ্য সংস্থান যদি করতে হয় বিশ কোটি মানুষের খাদ্য সংস্কার সংস্থান যদি খাদ্য পণ্য দ্রব্য বলল সব যদি দ্রব্যকে যদি সহনশীলতার মধ্যে রাখতে হয় সাপ্লাই যদি রাখতে হয় তাহলে অবশ্যই আমাদের কৃষি উৎপাদন বৃদ্ধি করতে হবে কৃষি উৎপাদন কিভাবে আমরা বৃদ্ধি করব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শুধুমাত্র খাল খাতের মাধ্যমে কৃষককে অর্থ অনেক কয়েকটি কাজ করেছিলেন কিন্তু খাল খননের মাধ্যমে যে জমিতে এক ফসল হয়েছে সেখানে দুটি ফসল হয়েছে সঠিক সময় পানি সরবরাহ করার মাধ্যমে যে জমিতে দুটি ফসল হতো খাল খনন করার মাধ্যমে বন্যাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে বন্যাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে দেশে যেটি হয়েছে কৃষক প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয় ফলে ধীরে ধীরে কৃষকের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হয়েছে আমার যে অতিথিবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ আপনাদের কি একবারও মনে হয় যে যেই কথাটি মাধ্যমে বললাম তার থেকে শুরু করে কৃষি করা যায় এই পুরো সংস্থা আমি তো মনে করি একজন চিন্তা করি যদি আমরা চিন্তা করি বাংলাদেশের ঢাকা শহরের পাশেই আছে আসুন আপনারা দেখেছেন এখানে কতগুলো ইন্ডাস্ট্রি আছে এছাড়াও বিভিন্ন জায়গায় ইন্ডাস্ট্রি আছে আমাদেরকে শিল্পের বিষয়ে কোথায় চিন্তা করা উচিত কীভাবে উদ্যোক্তাদেরকে আমরা একটা স্টেবল সিচুয়েশন দিতে পারি যাতে উদ্যোক্তারা উদ্যোগ গ্রহণের মাধ্যমে এদেশের উপস্থাপন করতে পারে তাদেরকে নিরাপত্তা দেওয়া সম্ভব হয় অবশ্যই এটি একটি সংস্কার একই সাথে সেখানে যে শ্রমিকরা কাজ করবেন সেই শ্রমিকদেরও কিভাবে তাদের ন্যায্যতা নিশ্চিত করা যায় আমি তো মনে করি এখন রাজনীতি পরিমাণ হিসেবে এটি অন্যতম একটি বড় সংস্কার এই সংস্কারটিও আমাদের করা প্রয়োজন এখানে অনেক সমস্যা আছে কিন্তু এই বিষয়গুলোকে আমাদের অ্যাড্রেস করা প্রয়োজন